এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে নদিয়া জেলার দিকে নদিয়া কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনে বাই ইলেকশনে তৃণমূলের জয় নিশ্চিত হয়েছে তারপর থেকে জয়ের উল্লাসে চলে গেল দশ বছরের নাবালিকার প্রাণ আপনাদের আরও একবার জানিয়ে রাখি জয়ের আনন্দে কেড়ে নিল একটি নাবালিকার প্রাণ সকেট বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় নাবালিকার দেহ অভিযোগের তীর তৃণমূলের দিকে নদিয়ার কালীগঞ্জের মোলান্দি এলাকার ঘটনা তৃণমূলের জয় নিশ্চিত সেই কারণে জায়গায় জায়গায় চলছে বিজয় উল্লাস আর সেই বিজয় উল্লাস থেকে সরাসরি সকেট বোমা ছোড়ার অভিযোগ সেই সকেট বোমার আঘাতে মৃত্যু হলো দশ বছরের এক নাবালিকার ঘটনাটি নদীয়ার কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামের জানা যায় ওই নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী নাম তামান্না খাতুন বিচ্ছন্ন রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে এ বিষয়ে তৃণমূল নদীয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর বলেন প্রশাসনকে বলবো কঠোর পদক্ষেপ নিতে দোষীরা যাতে ছাড়া না পায় তবে আমার মনে হয় না তৃণমূল বিজয় উল্লাস থেকে এটা ঘটেছে এটা বিরোধীদের ষড়যন্ত্র বলে হয়ে থাকতে পারে বলে অনুমান অন্যদিকে এ বিষয়ে এলাকার সিপিএম কর্মী বাদশা শেখ বলেন এলাকায় ওরা জয়ের উল্লাসে বোমাবাজি করছিল অনেকটা সিপিএম কর্মীদের লক্ষ্য করে বোমাবাজির চেষ্টা করছিল ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটির গায়ে লাগে এরপর পুরো দেহ ক্ষতবিক্ষত হয়ে যায় তবে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ভোটের ফলাফলের দিন এক সকেট বোমার নাবালিকা মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য ছাড়িয়েছে বিধানসভা এলাকা জুড়ে পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না এটা কি তৃণমূল কংগ্রেস চাই আজকে পশ্চিমবাংলা শুধু নয় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো অভিযোগ কি তৃণমূলের চূড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে হ্যাঁ আমি আবারও বলছি পশ্চিমবাংয়ের নির্বাচন হবে আর পিছনে ভাগের মুসলমান খুন হবে না পশ্চিমবাংলা নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো মারামারি করবে হানাহানি করবে মরবে মারবে জেল খাটবে ধ্বংস হবে এই জন্যই মুসলমানকে রেখেছে ভোটার হিসাবে রেখেছে করার মানুষদেরকে চেষ্টা করছেন আমরা বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষ করা হয় এই যে ঘটনা ঘটেছে রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার সাথে সাথে ওই যারা দুষ্কৃতি সমাজ বিরোধীদের দাবাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে সামান্য একটা উপনির্বাচন এখানেও যদি খুন হতে হয় এখানেও যদি হিংসা হয় তাহলে দু ছাব্বিশে নির্বাচন কিভাবে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে সম্পূর্ণরূপে পশ্চিম বাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু নির্বাচন আসছে শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে ঘটেছিল বলতে আজকে তো জানেন আপনারা যে আজ তেইশ তারিখ পানি পানি হাটে মানে আপনার ঘর গুনন হচ্ছিল এরা ওই সপ্তাহে দশ মাস থেকে হবে গুণনা মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায় ওই নিরীক্ষে ওরা এখানে বোমবাজি করে ওরা ছোট পটে মাইতে মাইতে এখানে বলছে ওদেরকে ধর রেসিপেন্ট পার্টি করে এদেরকে ধর এদের বাড়ি এরা সব ফিউ ছিল বাড়তে বাড়তে

এর আগে প্রথম ফার্স্টে এর এসে সব বাড়ে বাড়ি শুয়েছে এই কায় কালু টালু এরা সব শুয়েছে এটাকে আশঙ্কায় আশঙ্কা এরা সব বাচ্চা পালিয়ে যায় এর বাড়ির সব বুম মারে দশ কুড়িটা বাড়িতে বুম মারার পর এই বাচ্চা মেয়েটা শান্ত করতে এদের যারা বুম মারলো তারা কারা তারা ওই টেমসি লোক টেমসি লোক আপনারা কোন দলন করেন আমরা আমরা পাড়ি সেম পাড়ি আমরা কি নাম আপনার আমার বাপ সেই করোনা চলাকালীন অবস্থায় যখন মিডিয়াতে খবর প্রকাশিত হচ্ছে যে ক্রমশ তৃণমূল কংগ্রেস তার জয়ের দিকে যাচ্ছে আমরা ভোট গণনা করে যখন বাইরে বেরিয়ে আসছি তখন আমরা খবর পেলাম মোলান্দি গ্রাম থেকে যে গোটা কালীগঞ্জ ব্লকে বিভিন্ন জায়গায় সেখানে মিছিল বেরিয়েছে সেরকম একটি মিছিল যা মিছিল থেকে বিজয়ীরা তারা শকেট ছুটছে একটি বাচ্চা মেয়ে একেবারে ছোট দশ বছর বয়স ক্লাস ফোরের পরে তার নাম তামান্না খাতুন সিপিআইএম এর পরিবার তার বাবা মা করে কিন্তু সে তো কোনো রাজনীতি করে না তার কোনো রাজনীতি ধর্ম সবকিছুর একটি ছোট্ট মেয়ে তৃণমূল কংগ্রেস জেতা মানে ব্লকে তার হলো একটি কন্যা একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে তার লাশ দিয়ে বলে এই বিজয় এই উন্মাদনাকে মোটেই আমরা অবজার্ভ করার পক্ষে নয় আমরা এর ধিক্কার জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনকে বলছি যে ইতিপূর্বেও মোলান্দিতে নানান ঘটনা ঘটেছে প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিতে হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং বিজয় মিছিলের নামে কালীগঞ্জ ব্লকের বুথে বুথে এই উন্মাদনা এই উন্মাদনা অম্বে পদ্ধতি